বাসন্তীতে রামনবমীর শোভাযাত্রায় যোগ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সকাল এগারোটা নাগাদ তিনি এসে পৌঁছান বাসন্তী বাজার এলাকায়। সেখানে হরি মন্দিরে পুজো দিয়ে মিছিল যোগ দেন তিনি। তিনি বলেন, রাজ্য সরকারের সুমতি হয়েছে, তাই এই প্রথম রামনবমীতে ছুটি দিয়েছে।
এরা বাধ্য হয়ে এসব করছে, এরা বাধ্য হয়ে করছে। এই প্রথম আজকের দিনে ছুটি দিয়েছে রাজ্য সরকার। এগুলো সব ভক্তিতে নয়, ভয়ে। খুব ভালো লাগছে, জাগরণ হয়েছে। এখানেও খুব বেশি দিন বাকি নেই, অল্প দিন বাকি আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালো হবে। সবাই গীতা টিতা পড়ছেন তো? গীতার একটা লাইন মাথায় রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। সব কিছু কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার আনন্দ থাকবে, নিরানন্দ থাকবে, কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাস।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।